না
গিয়েছিলাম খেলতে।
এত সকালবেলা মানুষ খেলতে যায়, এত দূরে।
খালামুনি খালামুনি, আমার খুব ক্ষুধা লাগছে, আমাকে কিছু রান্না করে খাওয়াও।
হ্যাঁ ঠিক আছে, চলো আমরা রান্না করি। কিছু কি যে রান্না করা যায়, চলো তোমার নানুর হাঁসের খোয়ারে যাই দেখি আমরা কিছু পাই কিনা। চলো চলো চলো, কোথায়? চলো চলো চলো,
আছে দুইটা, এই যে নাও।
দাও আরেকটা বাইর করো। ওই নাই আছে।
আর নাই কে দুইটা।
এ আমার পিছনে দেখ।
ওয়াও, দুইটা ডিম পেয়েছি। খালামুনি, এই না ডিমগুলো রান্না করে দাও।
আচ্ছা দেখো, আজকে নতুন একটা রেসিপি করবো এগুলো দিয়ে। চলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে তো আপু ভিডিওটা করতেছে না, আমি ওদেরকে নিয়ে ভিডিওটা করতেছি। আজকে আমরা ইউনিক ভাবে ডিম রান্না করব, দেখেন একদম নতুন পদ্ধতিতে। পুরোটা ভিডিও দেখতেই থাকুন।
দুই টুটা হাঁসের ডিম, হাঁসের ডিম।
কেমন হলো? বন্ধুরা, আমার পেঁয়াজ আলু মরিচ কাটা শেষ, এখন রান্না করার পালা।
বন্ধুরা, আজকে তো আমার বোন ডিম রান্না করবে। তো ডিম রান্না করতে যা যা লাগবে সব উপকরণ এখানে নিয়ে নিয়েছে। এখানে আদা রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এখানে একটা টিফিন ক্যারিয়ারের ছোট্ট বাটি লাগবে, ওইটাও নিয়ে নিয়েছে। আর পানি নিয়েছে, পেঁয়াজ, আলু, কাঁচামরিচ লাগবে ডিম রান্না করতে, এগুলোও নিয়ে নিছে। যা যা উপকরণ লাগবে সবই নিছে।
ওই যে দাও
হ্যাঁ, তেলও নিয়ে নিয়েছে।
না, তুই যাইছ তোর মা।
পানি দিয়ে দিব।
কড়াইতে এখন পানি দিয়ে দিলাম। যে বাটিটায় ডিম সিদ্ধ করবো ওইটার একটু তেল দিয়ে নিলাম।
ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি আগে। একটু গোলমরিচের গুঁড়া দিতে হবে আগে,
দাওয়াটা না দিয়ে পাক শাক বয় দিছে।
লবণ দিতে হবে। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
তুই ধরিস না।
ডিম ফাটানো হয়ে গেছে, এখন বাটির মধ্যে দিয়ে দেব। এখন ঢাকনাটা দিয়ে ডেকে দিয়ে দিব। এখন গরম পানিতে দিয়ে দিব।
এখানে লাল ধরেছে হাসি মাসি দি।
আবার দিতেছে এর ভিতরে মোবাইলটা।
ওয়াও, খুবই সুন্দর হয়ে গেছে।
ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি কেটে নামিয়ে নিব।
এই যে বন্ধুরা দেখেন ডিমটা সিদ্ধ হয়ে গেছে।
দাঁড়া,
এখন এটাকে এখন হলো পিস পিস করে কেটে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা এই যে দেখেন আমার কিন্তু ডিম কাটা হয়ে গেছে। এখন ডিমগুলো বাছতে হবে, বেজে রান্না করবে।
কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইতে একটু লবণের ছিটা দিয়ে দিলাম যাতে ডিমগুলো লেগে না যায়। ডিমের ভিতরে একটু হলুদের গুঁড়া ছিটিয়ে দিলাম।
আন্টি অনেক সুন্দর কেমন আছে।
তাই খেতে মন চায়?
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের জন্যই রান্না হচ্ছে।
বাজে হয়ে গেছে, এখন উঠিয়ে নেব।
এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। দিয়ে দিচ্ছি। এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম,
সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা।
খালা।
একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, আর একটু ধনিয়া। মশলাটা ভালোভাবে কষাতে হবে।
একটু পানি দিয়ে দিলাম ভালোভাবে কষানোর জন্য।
কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতন পানি দিয়ে দেব। এখন একটা একটা করে ডিমগুলো দিয়ে দেব। মরিচ দিয়ে দিলাম।
রান্না
তরকারি রান্না হয়ে গেছে, এখন উঠাই ফেলবো। বন্ধুরা, সবকিছু এখানে নিয়ে আসা হয়েছে, এখন ওদেরকে দেওয়া হবে। গেল
গেছে এটা বড় একটা হিরা একটা আর বেশি দিও
আমাদের ঘরে শাক রান্না হয়েছে, আমি এখন সবাইকে একটু করে শাক দিয়ে দেবো ওদের।
আমার একটু বেশি দিও।
পাতে শাক পড়ে গেল।
আলিটা যে বড় বড় পরে।
শাক মজা হয়েছে।
কোন দাদি মনে নেই,
এই যে ওই মাঝখানটা দিয়ে দে, একটু জল দিয়ে দিই।
আমার এনে দিয়ে দাও, আমার জল পাওয়াটা দে, এনে দিয়ে দাও।
রান্নাটা কেমন হয়েছে বলো?
কালকে রাতে 11টা বাজে আছে।
অনেক মজা। আমার একটু পানি দাও।
তো আজকের ভিডিওটি আর বড় করতেছি না। ভিডিওটি কেমন হলো অবশ্যই জানিয়ে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।